পরিচিত মুখ, যাকে দেখে আমরা অনুপ্রাণিত হতাম, সেই শ্রদ্ধাভাজন নেত্রী নিপুণ রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। গোলাপগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা
আসসালামু আলাইকুম। প্রোগ্রাম আছে, আইয়ুন।
ভারতীয় আগ্রাসন এবং পতিত স্বৈরাচার কর্তৃক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথের পরীক্ষিত নেতা জনাব নোমান উদ্দিন মুরাদ, মঞ্চে উপবিষ্ট আজকের এই সভার সম্মানিত প্রধান বক্তা, গোলাপগঞ্জের মাটি ও মানুষের নেতা, আপনাদের সকলের প্রিয় নেতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে 18 নির্বাচনে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে 1,08,000 ভোট পাওয়ার পরেও ফ্যাসিস্ট সরকারের দোসররা যাকে পরাজিত ঘোষণা করে, সেই সংগ্রামী নেতা জনাব ফয়সাল আহমেদ চৌধুরী।
প্রধান অতিথি বক্তব্য দিরা, আইয়ুন।
সঞ্চালনায় আছেন উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনিরুজ্জামান সহ উপস্থিত গোলাপগঞ্জ, বিয়ানীবাজার।